আমরা সন্ধ্যার টিফিনে কি খাচ্ছি? সিঙ্গারা আর মুড়ি আমার বড় মেয়ে খাচ্ছে। আর এইদিকে দেখো পুজোর মার্কেটিং হয়ে গেছে। তারপর আমি সেইগুলোকে নিয়ে আবার বাজারে গেছিলাম, বাজারে গিয়ে সমস্ত সব কিছু সব ফিটিংস করে মেরে নিয়ে এসেছি। মেয়েদের জামা টামা, মাম্মামের জামাটা ঠিক আছে, মারতে হয়নি, কারণ ও খুব রোগা তো ওর জন্য জিনিসপত্র কিনতে গেলে না আমি একটু মানে ছোটো ছোটোই কিনি।
এই দেখো বন্ধুরা, হাতে ব্যান্ডেজ করেছি।
আর হাতে দেখো ব্যান্ডেজ করেছে। তোমার হাতে কি হয়েছে?
ওই হাতে ফেলে লেগেছে।
ফ্যানে লেগেছে। আর বলো না কি বিপদ বন্ধুরা, জানো তো আজকে আমি ম্যাডাম বাজার করতে গেছি, এবার অটোয় উঠবো, দেরি হয়ে গেছে। আর ও কী করেছে, অটোর সামনে না পাখা চলছিল, আর আমি ঝপ করে অটোয় বসিয়েছি, আর ও হাতটা না যেই সামনে বাড়ি মানে বার করেছে, বাড়িয়েছে, আর সেই হাতটা এ করে এত পরিমাণে লেগেছে, আমি তখন আর কেঁদে পাচ্ছি না। তাড়াতাড়ি পাশে একটা আইসক্রিমের দোকান ছিল, সেখানে গিয়ে তাড়াতাড়ি করে বরফ দেওয়া হয়, তারপর আস্তে আস্তে ঠিক হয়, কিন্তু রক্ত বেরিয়েছে। পাশে আবার ডাক্তারের কাছে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বললো ভয়ের কোনো কারণ নেই, ওরা আবার দেখে ওষুধ টষুধ লাগিয়ে দিল। তবুও ছোট্ট মানুষ লেগেছে, আরও হয়তো কত বড় বিপদ ছিল, ছোট্টর উপর দিয়ে আমার মাথা রক্ষা হয়ে গেল। তো ঠাকুরের কাছে আমি এটাই বলবো, ঠাকুর আমার দুটো মা, একটা বড় মা একটা ছোটো মা, এদেরকে তুমি ভালো রেখো, কারণ আমি জীবনে অনেক কষ্ট করেছি, অনেক অনেক কষ্ট করেছি। সৎ শাশুড়ি থাকলে কতটা কষ্ট, তো যাদের ঘরে আছে তারাই একমাত্র জানে। তো সংসারে এসে কিছুই পাইনি, অবজ্ঞা লাথি ঝাঁটা কিছুই পাইনি। তো তোমাদের দাদাভাই অনেক কষ্ট করে আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে।
রাতে ঝাঁটা পাওয়া না, সেটা তো পেয়েছো।
তো আমি ঠাকুরের কাছে বলবো যে ঠাকুর আমার দুটো মাকে আর আমার স্বামীকে তুমি ভালো রেখো, আর আমার কিচ্ছু চাওয়ার নেই, আমার সোনা দানা গয়নাগাটি জিনিসপত্র কিচ্ছু চাই না, শুধু ওদেরকে তুমি একটু ভালো রেখো, ওদেরকে তুমি রক্ষা করো, ওদেরকে তুমি বিপদ মুক্ত করো, আমার আর কিচ্ছু চাওয়ার নেই। তো যাই হোক, অনেক দুঃখের কথা তোমাদের কাছে শেয়ার করলাম। আমরা গরিব মানুষ, তবুও পুজো এসেছে। যারা বড়লোক তারা হয়তো ভালো দেয়, বেশি দামি জিনিস দেয়, আমরা গরিব মানুষ, আমাদের যেটুকু সামর্থ্য তার মধ্যে দিয়ে তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। তো বলছিলাম তোমাদের সামনে একটা ভিডিও দিয়েছি যে আমার বাড়িতে মিস্ত্রি কাজ করছিলো, পায়খানা বাথরুম হচ্ছে বলে, তো আমি না সময় পাইনি ওদের জামা কাপড়গুলো একটু মেলে নিয়ে আসবো।
এই দেখো হাতে ব্যথা।
তো আজকে বাজারে গেছিলাম, হ্যাঁ আজকে বাজারে গেছিলাম একটু দরকারে।
এই যে এই দেখো, এই দেখো, এই যে
তা ভাবলাম যে দরকারে যতক্ষণ যাচ্ছি, তো প্রতিদিন ভাবি কিন্তু যাওয়া হয় না।
এই হাতে লেগে রক্ত বেরোচ্ছে এইখানে।
তো আজকে গিয়ে সেগুলো আমি সব সুন্দর করে মেলে নিয়ে এসেছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করো।
আমার হাতে সিলেটটা বাঁধা, দড়ি বাঁধা, আমি আর হতে পারি।
নিয়ে আসো, নিয়ে আসো। আচ্ছা নিয়ে আসো। তো দেখো আমার সোনামা ব্যাগ নিয়ে আসছে।
হাতে সব
তারপরে দেখো আমরা কি নিয়ে বসেছি, সিঙ্গারা আর মুড়ি।
এই যে হাতে সব সেলেটে বাঁধা আর সব দড়ি।
প্যান্ট আর ওড়না তোমাদেরকে দেখালাম না, কারণ আমি চুড়িদারটা ফিটিংস করে মেরে নিয়ে এসেছি। এটা একটু ঢিল ছিল গায়ে, তো এটা মেরে নিয়ে এসেছি। কেমন হয়েছে কমেন্ট করো, ভালো লাগবে। এই একটা, এটা অনলাইন থেকে নিয়েছে। এর সাথেও এটা টপ, এর সাথেও একটা প্যান্ট আছে। এটা সামনের পোর্শন, এটা পিছনের। তো এটার সাথেও প্যান্ট আছে, প্যান্টটা তোমাদের আর দেখাচ্ছি না, কারণ এটা একটু সেলাই করতে নিয়ে গেছিলাম। আর এটা দিদাবাড়ি থেকে দিয়েছে, ওরা টাকা দিয়ে দেয়, কারণ বড় হয়ে গেছে, বলে কি যে তোরা কীভাবে গিয়ে কিনবি, আমরা দিলে হয়তো ছোটো বড় হবে, তো সেই জন্য ওরা টাকা ধরে দেয়, আমি কিনে দিই। তো কেমন হয়েছে দেখো, এটাও একটু ফিটিংস করে মেরে নিয়ে এসেছি। আর আমার ছোটো মেয়ের যে কটা জামা নিয়ে এসেছি, ও তো রোগা খুব, তো ওর জন্য আমি ছোটোখাটো জামা কাপড়ই কিনি। তো ওগুলোও পরিয়ে দেখেছি, ওগুলো মারতে হবে না।
আমার সব জিন্সের প্যান্ট থাকে, জিন্সের প্যান্ট, জামা, আর একটা জন্মদিনের জামা।
হ্যাঁ, আমার সোনামারও কিন্তু তিনটেই হয়েছে ছোটো। একটা জিন্স আর টপ হয়েছে আমার ছোটো মেয়ের,
একটা জিন্সের প্যান্ট, আরেকটা এর সঙ্গে, হ্যাঁ, আরেকটা জামা আছে জন্মদিনের জামা, আর জিন্সের জামা আছে, আরেকটা জামা কিনে নিয়ে এসেছিলাম, বলে বলে ভালো হয়েছে।
দুটো ওর বাপি দিয়েছে। আচ্ছা আমার সোনামার, আচ্ছা আচ্ছা আমি বলি এবার। তো আমার ছোটো মার জামাগুলো তোমাদের সাথে শেয়ার করবো অন্য ভিডিও। এখন আমরা ঘরের উপরে আছি, তো ও সেইগুলো আছে নিচে, তো ছোটো মেয়ের জামাগুলো শেয়ার করতে পারছি না, অন্য ভিডিওই আসছে তোমাদের সামনে। আর এই যে আমার শাড়ি,
এটা সব মার শাড়ি,
কেমন হয়েছে বলো, ভালো লাগবে তো আমার পরলে?
সব মার শাড়ি না, দিদির শাড়ি।
এটা আমার শাড়ি তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে।
দিদিভাইয়ের শাড়ি পরবে, ওই জন্যই শাড়ি।
তো টাকার জিনিস হলো আমার কাছে অনেক দামি বন্ধুরা। তো এই হচ্ছে আমার পুজোর মার্কেটিং, তোমাদেরকে দেখালাম আমার দুই মেয়ের জামা প্যান্ট আর আমার শাড়ি। তো আমার দুই মেয়ের মধ্যে আমি এক মেয়ের জামা দেখিয়েছি, আর এক মেয়ের জামা আমার নিচেই আছে, তো দেখাতে পারলাম না, অন্য ভিডিও তোমাদের সামনে আসছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর দেখো এই যে সিঙ্গারা আর মুড়ি খাচ্ছি সন্ধ্যাবেলায়। বাজারে গেছিলাম, তো ভাবলাম মেয়েদের জন্য কী নেবো, একটু সিঙ্গারা নিয়ে যাই। সিঙ্গারা দিয়ে মুড়ি ওরা পছন্দ করে। তো তোমরা কারা কারা সিঙ্গারা খেতে পছন্দ করো আমার মতন বলো। আমাদের এখানে না আগে সিঙ্গারার সঙ্গে চাটনি দিত জানো, চাটনি দিয়ে সিঙ্গারা কিন্তু আমার দারুণ লাগে, কিন্তু এখন আর বানায় না ওরা।